কাতিল কাতিল পেয়ার দাদা, এরকম পেয়ার সেল করা হচ্ছে।
হ্যাঁ, কি করবো, লোকের অনেক
কি পায়রা দেখুন আসলামদার বাড়িতে, কালশিরা পেয়ার এটা বলবেন। পেয়ারটা দেখুন, চটিয়ালের মধ্যে ফুলশিরা, কত সুন্দর পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও কোয়ালিটি, ওয়াও ফুলশিরা, ফুলশিরা ফুলশিরা তো ছাপিয়ে দেবেন মনে হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমি রাজু, আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So আপনারা আপনাদের অশেষ ভালোবাসায় দাদার বাড়ির আগের পর্বে ভিডিও আপনার সামনে তুলে ধরলাম, যেখানে দাদার মূল্যবান বক্তব্য আপনার সাথে তুলে ধরেছি। তো এই পর্বের মধ্যে আপনাদের কথা যেরকম দিয়েছি, সেল পারপাস কিছু থাকবে, অবশ্যই দেখবেন। আর সব কিন্তু অন্দ্রা পায়রা আছে, ফুলশিরা পায়রা আছে, যেগুলো আপনারা কালেকশন করতে পারেন। ম্যাড্রাসি পায়রা, অনেক পায়রা আছে, আগের পর্বে দেখিয়েছি, বেশি বক্তব্য কথা বলবো না। যারা চ্যানেলে নতুন থাকবেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। প্রাইস আপডেট পুরোটাই টোটালি বলা থাকবে, পায়রার কি ওড়ান টাইমিং আছে না আছে পুরো বলেছি। দাদা কেমন এক্সপিরিয়েন্স আপনার জেনে থেকেছেন। তো এখনও পায়রার সাথে সাথে কথা বলতে গিয়ে কী কী পায়রা আছে, তাদের ফ্লাইং টাইমিং কী আছে, বা ওড়াতে কোন কোন পর্যায়ে ওড়ালে সুবিধা হবে, সবই কিন্তু এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো অবশ্যই দেখবেন, কেমন লাগছে না লাগছে অবশ্যই আপনাদের মতামত শেয়ার করবেন। আগে তো যেরকম শেয়ার করেছেন বা ভালোবাসা দিয়েছেন। তো চলুন এইবার এন্ড অফ পর্ব আপনার সামনে তুলে ধরবো, আসুন। তো সেকেন্ড পর্বের ভিডিও চলছে। আগের পর্বে আপনাদের এখানে দাদার কাছে অনেক পায়রা দেখিয়েছি। এই যে আমাদের আসলাম দা আছে, দাদা প্রথম পর্বের ভিডিও করলাম, সেকেন্ড পর্ব চলছে। প্রথমে নাম্বারটা একটু বলে দিন আরেকবার।
9143483851।
নিয়ার স্টেশন হলো টিটাগড়, বাস পথে আসলে আপনাদের হলো নিয়ার বাস রুট হলো আপনাদের এই সাইডে টিটাগড় থানা, সেখান থেকে আপনারা ডাইরেক্ট চলে আসতে পারেন।
হ্যাঁ
তো মোটামুটি সেলের তো এবার শুরু করছি, যা আপনাদের মোটামুটি মাস্টার পেয়ার দেখিয়েছি সেরকমই পায়রা তো সেল হবে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, সে A1 পায়রা, অন্য পায়রা আতিপাতি পায়রা দিব না কাউকে।
আর সব একদম A1 পায়রা নেই একদমই। তো সেক্ষেত্রে বাড়ি আসার welcome আছে, 6টা থেকে 12টা পর্যন্ত ফোন করার সময় আছে, ফোন করতে পারেন। রাত 12টার পরে অবশ্যই কেউ ফোন করবেন না, এটা অনুরোধ রইল। আসতে গেলে আপনারা বলে দিই, হাওড়া থেকে ডাইরেক্ট টিটাগড়ে ব্যারাকপুরের বাস চলে, আপনারা বলবেন টিটাগড় যাব,
টিটাগড় থানা
টিটাগড় থানা, ওখানে দাদা দাঁড়িয়ে থাকবে,
আমার প্রপার অ্যাড্রেস। আসবেন ওখানে, আমি দাঁড়িয়ে থাক নিয়ে আপনার রিসিভ করে নিবো, কোনো চাপ নেই।
কোনো চাপ নেই।
হ্যাঁ,
তো মোটামুটি অনেক পায়রা আগের পর্বে দেখিয়েছি, যারা দেখে থাকেননি অবশ্যই দেখে নিন। দাদার কিছু মূল্যবান বক্তব্য শেয়ার করেছি, কারণ শীতকালে 150 পিস পায়রা দাদা সামলাচ্ছে, সেরকম কিছু জিনিস অনেক বলেছি, বলবো না কারণ তাহলে আপনারা হয়তো দেখবেন না। সেক্ষেত্রে আগের পর্বটা দেখুন, অনেক টিপস হিসেবে আপনার শেয়ার করেছি যে বাড়ির ভিডিও করতে এসেছি বলে শুধু বাড়ির পায়রা দেখাবো, সেল করবো, চলে যাবো এরকম না। আপনাদের কথা মোতাবেক কিছু টিপসও বা কী কী খাওয়াবেন না খাওয়াবেন সেরকম বিস্তারিত ভিডিও করেছি।
যা টিপস দিয়েছি 100% একদম, মতলব রামবাণ, দিনে দিনে কাজ হবে।
দিনের দিন কাজ হওয়ার জিনিস,
তারপরে আমাকে বলবেন হ্যাঁ আসলাম তো একটা সত্যি একটা মানে ওষুধ দিয়ে দিল আমাকে।
যাক। তো অবশ্যই সেই ভিডিওটা দেখুন। এবার সেলের জন্য শুরু করছি, অনেক ভিউয়ার্স হয়তো জানবে না, আসলাম এখানে থাকুক অসুবিধা নেই। আর এখানটায় দেখছি এটা ব্রিডিং রুম, একবার আপনাদের দেখিয়ে দিই শর্টলিভাবে। এটা ব্রিডিং রুম ছিল, এখানে প্রপারলি পায়রা আমি হাতে করে দেখিয়েছি, মোটামুটি কিছু অন্দ্রা পায়রা, কিছু আপনাদের রাজস্থানের পায়রা ছিল এখানে, মোটামুটি দেখিয়ে দিয়েছি। আর তার পাশেই কিন্তু আরেকটা ব্রিডিং রুম, এইটা এখানে এরকম পুরো লফট আছে, এরকম লফট আছে। এর মধ্যে প্রথম পেয়ার দেখাচ্ছি দাদার কাছ দিয়ে, প্রথমেই দেখাচ্ছি ধামাকাদার।
হ্যাঁ, এটা ছুটির পায়রা।
দাদাই বলো কি পেয়ার দেখাচ্ছে? এই দেখুন, মানে যেমন পেয়ার দেখেছি তার থেকে বেস্ট তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেয়ার দেখুন, খারাপ কি ভালো আপনারা বলবেন। পেয়ারটা দেখুন, চটিয়ালের মধ্যে ফুলশিরা।
হুম,
তা মোটামুটি প্রাইস আপডেট তো
বলে দিব, অনলাইনে বললে এখনই বলে দিব, টেনশন নেই।
কীরকম হতে পারে প্রাইস আপডেট?
3000 টাকা কাছাকাছি, 3000 টাকা জোড়া আছে, 3000 টাকা কাছে চালু।
কত? 3000? ও 3000 থেকে চালু আছে।
হ্যাঁ,
ওকে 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 ওকে। মোটামুটি এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, দেখুন। তাও এর অ্যাপ্রক্স
এই পিয়ারটা অ্যাপ্রক্স লাগবে তোমাকে 45 টাকা, 4500।
4500 টাকা।
হ্যাঁ, মাত্র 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 4500, একদম দামাদামি কিছু করবে না।
সত্যি? দেখি দেখি একটু পায়রাটা দেখি। এই চটিয়াল ফুলশিরা, ও মানে দাম একদম ফিক্সড প্রাইস, তাই তো এই পেয়ারটার জন্য?
হ্যাঁ, ফিক্সড প্রাইস বলুন। হ্যাঁ হ্যাঁ, 4500,
প্রথমেই এই দেখুন, এই পেয়ারটা দেখুন 4500 টাকায়।
সব দামি পায়রা সব।
বাহ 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 বাহ, পেয়ারটা দেখুন, চটিয়াল পেয়ার। আর সামনে শীত আসছে, ডিম বাচ্চা করে ওড়ানোর তো একদম গ্যারান্টি আছে।
হ্যাঁ, দেখুন নখ দেখুন পায়রা, পুরো কালো পাঞ্জা পুরো একদম।
পায়রাটা হেভি লাগছে। বাহ বাহ, পেয়ারটা আরেকবার দেখান দাদা, ভক্তি লাগছে না। দেখুন অনেকে ভাববেন হয়তো ফোন নাম্বার দিয়েছে, ফোন করে দাম দর জিজ্ঞেস করবেন, না না কোনো দরকার নেই, বলে দিয়েছে ফোন করে পায়রা নিয়ে যান
হ্যাঁ হ্যাঁ, না একবার ফাইনাল কথা। হ্যাঁ, সব আজ জোড়া যত সেল করবো আজকে সব ফাইনাল বলে দিব একবারে।
একদম।
হ্যাঁ, আর সব পানি দামে, কোনো কিছু হাজামাজি নেই দাদা, কম করবেন কিছু করুন, একবারে সব দাম নিজস্ব দাম বলবো, একবারে আপনারা নিয়ে নেবেন।
যাক খুবই ভালো হবে। <laughs> আর লিটারেলি এটা চটিয়াল পেয়ার মোটামুটি 4500 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
সে আমি বুঝতে পারছি 500 টাকা দাদা কম করে দেবে, আরও কম করবে অসুবিধা নেই, ফিক্স যতই বলুক পায়রা কালেকশন করতে পারেন।
হুম,
হেভি পেয়ার আছে, হেভি সুন্দর পেয়ার, যার কাছে থাকবে না থাকবে অবশ্যই পেয়ারটা দেখুন, ওড়ানোর জন্য মাস্ট, এটা হয়ে যাবে দাদা।
হ্যাঁ, ও সব পায়রা উড়া আছে, টুর্নামেন্টে সব পায়রা উড়া আছে, যেখান থেকে নিয়ে এসেছি পুরো লাট সব পায়রা উড়ে গেছে, ওভারে গেছিলো, রেখে বিক্রি করে দিয়েছে পুরো দিল্লি থেকে, পুরো 20 খানা পায়রা সব উড়া পায়রা।
ওয়াও ওয়াও, হ্যাঁ বাহ একদম। আর ওখানে তো এক দু পিস ওড়ায় না, ওটা পুরো লট লট ওড়ায়, ঝাঁক ঝাঁক।
না, ঝাঁক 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 পায়রা ওড়া।
আর একবার একটু দেখে নি পেয়ারটা, মন ভরছে না পেয়ারটা দেখতে। Wow, heavy pair, heavy. মেলটার হেডশেপটা একবার শেষবারে দেখে নিন তো, দেখুন চোঁচটা দেখুন কত বড়, খুবই সুন্দর পেয়ার দাদা, খুবই সুন্দর। ওকে ঠিক আছে, আসুন এদের।
বেশি দাম বলিনি, 8,000 9,000 বললাম না, যার নিচু দাম আছে সেই দামই বললাম, কি লোক নিতে পারুক।
যাক খুবই ভালো একদমই। এটা অনেকে করতে চায় না, বাট এই একটা খুবই আপনার ধন্যবাদ।
হ্যাঁ,
প্রথমেও জানি যে আগের ভিডিওতে, এটাও জানাচ্ছি, খুবই সুন্দর পেয়ার। চলুন স্ট্যান্ডিং দেখাই। আর পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার আছে, তার মেল ফিমেল আপনার সামনে তুলে ধরেছিলাম, দেখলেন
एक जोड़ा और दिखा रहा आपको हम, रेगदार कबूतर, कितना लंबाडी बोलता है, को क्या बोलता है ये रेगदार, ये भी दिल्ली का देखिए खतरनाक कबूतर है ये, दिल्ली में पर्चे पे चढ़ा हुआ है और उड़ा हुआ है बहुत।
রেগদার দেখুন। হ্যাঁ
हाँ,
দেখুন লাম্বাড়ি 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 পেয়ার সেল করছে, বা রেগদার বলেন, রেগদার দেখুন আন্ধ্রা রেগদার বা লাম্বাড়ি পেয়ার সেল হচ্ছে।
হুম হ্যাঁ
আর এখানে একটাও প্রাইস হাইড করা হবে না, যা প্রাইস হবে সব বলে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
আর চোখে দেখতে পাচ্ছেন একটু ঠুকরাঠুকরি করেছে, অসুবিধা নেই।
হুম
আর পেয়ারটা প্রথমেই কেমন দাম পড়বে দাদা আসলাম দা?
এটা আপনার 8,000 টাকা লাগবে।
8,000।
হুম
দেখুন পায়রাটা দেখুন লিটারেলি।
পায়রা না উঠলে টাকা রিটার্ন ডবল করবো।
আর আপনার বিশ্বাস আছে, অসুবিধা নেই সেদিক দিয়ে।
হ্যাঁ, এই পায়রাটাকে না ইচ্ছা উড়িয়ে দেখবেন এই নটটাকে, শুধু নটটাকে গরমে, ঠান্ডাতে তো ওভার হয়ে যাবে, ঠান্ডাতে ওভার হয়ে যাবে।
আর একবার পায়রাটা একটু দেখিয়ে নিই দাদা। এই দেখুন লাম্বাড়ি পেয়ার দেখছিলাম আসলামদার বাড়ি থেকে, এই পেয়ারটা দেখাচ্ছি, লাম্বাড়ি পেয়ার। এই যে মাথা উঁচু করছে এটা কিন্তু মেল, আর এটা ফিমেল।
হ্যাঁ, এটা মেল ফিমেল।
মাথার চোঁচগুলো দেখুন পায়রার। আর লাম্বাড়ি যাদের পছন্দ আছে এক বাক্যে ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট করুন, পায়রা কালেকশান করুন। দাদা পায়রা পুরো উল্টো করে দিন, আমি লেগটা একটু নিয়ে নিই।
হুম পুরো একদম পুরো কালো কালো পাঞ্জা একদম দেখুন।
একদম বেস্ট, ওয়াও, ওকে ঠিক আছে, চলুন স্ট্যান্ডিং দেখিনি পায়রাটার, আসুন। দেখুন লাম্বাড়ি পেয়ার আসলামদার বাড়ি থেকে সেল হচ্ছে। দেখুন পেয়ারটা দেখুন, আসলামদার বাড়ি থেকে লাম্বাড়ি পেয়ার সেল হচ্ছে, আপনারা দেখে রাখুন। পরবর্তীতে একটা পেয়ার দেখাচ্ছে,
এটা কাঁচের ছাপকা আছে।
কালশিরা ছাপকা।
হ্যাঁ, ভুররা বলে, কাঁচের ছাপকা বলে। দেখুন এই পায়রাটা, নরের গলা স্ট্যান্ডিং দেখুন।
বাহ বাহ বাহ, পিয়ারটা দেখুন, এটা কাতিল কাতিল পেয়ার দাদা, এরকম পেয়ার সেল করা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, কী করবো, লোকের অনেক ডিমান্ড আছে, অনেক লোক ফোন করে আমাকে আসলে পায়রা তুমি সেল করছো না, তাই জন্য আমি বলছি পায়রা তো অনেক হয়ে গেছে, আর ওয়ানের ব্যাপার আছে, এবার আমি পায়রা সেল করছি এবার।
একদম, কারণ সামনে উইন্টার আসছে, এই উইন্টারের জন্য তৈরি হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার ছোট ভাইদের কোনো গিফট।
ওয়াও, হেভি পেয়ার, ওয়াও। দাদা প্রথমে দাম কেমন পড়বে দাদা?
এটা দাদা 5,000 টাকা পড়বে।
লিটারেলি
হ্যাঁ, মাত্র 5,000 টাকা।
ঠিক আছে, আপনাদের কে কে নিচ্ছেন না নিচ্ছেন অবশ্যই বলবেন। হেভি পেয়ার, লিটারেলি পেয়ারটা দেখুন, 5,000 টাকার মধ্যে এই একটা পেয়ার আছে, আন্ধ্রা কালশিরাই বলা যেতে পারে, কালশিরা ছাপকা, Heavy pair, heavy pair.
7।
আসলামদার বাড়ি থেকে এই একটা পেয়ার, হেভি পেয়ার। পেয়ারটা দেখুন, দেখুন আপনার দাম দর নিয়ে অনেকেই ভাবেন হয়তো দাম দর হাইট করবেন না, একদম হাইট করা হচ্ছে না।
হুম
5,000 টাকার মধ্যে এই পেয়ারটা আছে। আর আপনারা জানেন আসলামদার কাছে ভিডিও করতে এসেছি, অবশ্যই দাম দর কম একটু করতে পারে হয়তো, সেটা আপনাদের সাথে দাদার কথা বলবেন, কিন্তু 5,000 টাকার বেশি হবে না।
না না না।
আর এই প্রথমত অনেক পেয়ার আছে, 3-এর দিয়ে শুরু হচ্ছে, সেরকম পেয়ারও আছে।
হুম হ্যাঁ হ্যাঁ আছে।
আপনাদের কথা বেস করেই লেগটা একটু দেখে নিই, পা দুটো উল্টো করে দিন দাদা।
তো আমার পাঞ্জা দেখুন, পুরো জামনি পাঞ্জা নরের,
ওয়াও, পাঞ্জা দেখুন,
আর পুরো একটাও ফেট পাট নেই কিছু, সব কাটা।
কোনো ফিট।
না না না, দেরি করতে পারবো না, না।
আচ্ছা ডেলিভারি পসিবিলিটি থাকে? হবে না তাই তো দাদা?
কারণ আমি একলা ছেলে তো।
হ্যাঁ, বাড়িতে আসুন, পায়রা দেখুন, পায়রা নিয়ে যান।
হ্যাঁ
দেখুন এই একটা পেয়ার ছিল যেটা সেলের মধ্যে ছিল, প্রাইস আপডেট বলা হলো। দাদার বাড়িতে আসুন, পায়রা কালেকশন করুন। এখন এই পায়রাগুলো আপনাদের কাছেও পৌঁছে যাবে, কোনো অসুবিধা নেই, শুধু আপনার নিলে হলো। দাদার বাড়ি আসুন, কন্ট্যাক্ট করুন।
হ্যাঁ,
পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও, কোয়ালিটি দেখুন। আর এখন যেরকম জানি আমি কিন্তু বলে রেখে দিয়েছিলাম দাদা খাওয়াবেন না, এখনও পর্যন্ত খাওয়া হয়নি,
না না না, কিছু খাওয়া দাওয়া নেই, পুরো ফ্রেশ।
একটা জল পর্যন্ত খাওয়া হয়নি, তাই পায়রা দেখুন।
এ দাদা পুরো পেট পুরো
এই দাদা থ্রু থেকে একটা পেয়ার দেখাচ্ছে, ফুলশিরা পেয়ার।
ফুলশিরা পেয়ারা। হ্যাঁ, এটাও ফুলশিরা।
এটা কি চটিয়াল আছে মাদিটা নাকি?
ছোটিয়াল মাদি আছে।
এই দেখুন মাদিটা চটিয়াল আছে। আর মেলটা দেখুন, ওয়াও,
बना के ना बापा किसी लेके चले जाएगा। ताला चालू है ना हमारे लिए, किसी का।
মেলটা দেখুন কত সুন্দর মেল আছে। ওয়াও, হেভি সুন্দর পেয়ার আপনার সামনে তুলে ধরছে। এই একটা দেখুন মাদিটা সবে মনে হয় অ্যাডাল্ট হয়েছে না, অ্যাডাল্টই, তাই তো?
অ্যাডাল্ট মাদি।
তাহলে শর্ট সাইজের মাদি আছে।
বেশিরভাগ মাদিটা সব শর্ট সাইজে জোড়া দেওয়া হয় আমাদের।
ওয়াও, হেভি পেয়ার আছে। দাদা মোটামুটি কেমন প্রাইস আপডেট?
এটা 6000 টাকা।
6000, তাই তো?
হ্যাঁ,
খুবই সুন্দর পেয়ার দেখাচ্ছি, A1 quality pair আপনার সামনে তুলে ধরছি। পেয়ারটা দেখুন,
মানে যা নিয়ে গেলে স্যাটিসফাই থাকবে এইসব পেয়ারগুলো, মানুষকে বলতে হবে না।
দেখুন এই পেয়ারটা দেখাচ্ছি। আনাদার ওয়ান একটা পেয়ার দেখাচ্ছি, এটা কি পেয়ার আছে?
ওকে ঠিক। এটা ফুলশিরা পেয়ার আন্ধ্রা।
আন্ধ্রা ফুলশিরা পেয়ার আছে। দেখুন আন্ধ্রা ফুলশিরা পেয়ার আছে, দেখুন পেয়ারটা দেখুন। ওয়াও, দাদা এদের দাম কীরকম বলেছে দাদা?
6000 টাকা।
6000, তাই তো? বুক দুটো এক করে দিন দাদা। দেখুন এই একটা পেয়ার দেখাচ্ছিলাম, পুরো একদম রেডি পেয়ার আছে, ডিম বাচ্চা ওকে আছে, ওড়ানোর দিক দিয়ে ওকে।
একদম একদম ওকে।
ওয়াও, হেভি সুন্দর পেয়ার। ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারে, কোনো রকম অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আসলাম দা ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট করবে।
দাদার সাথে আসলাম দা কন্ট্যাক্ট করতে পারে। আসলাম দার ফোন নাম্বার ছিল, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। সরি টু সে দাদা একটু কাজের জন্য বেরিয়ে গেল, অসুবিধা নেই।
হ্যাঁ,
পেয়ারটা দেখাচ্ছিলাম, আপনারা দেখে রেখে দিয়েছেন। স্ট্যান্ডিং দেখাবো, একটু আসুন। এই দেখুন পেয়ারটা স্ট্যান্ডিং দেখুন, এই দেখুন মেল ফিমেল এই সাইডে আছে, এই দেখুন মেল ফিমেল দেখুন, ওই যে মেল ফিমেল আছে। খুবই ছটফট, আপনার সাথে দেখাচ্ছিলাম, খুবই ছটফট করছে। আসুন পরবর্তী পেয়ার দেখা। ওয়ান আর একটা পেয়ার আপনার সামনে তুলে ধরছি, এটা হচ্ছে ফুলশিরা পেয়ার আছে, আন্ধ্রা ফুলশিরা দেখাচ্ছি।
হ্যাঁ, এটাও ফুলছে।
দেখুন পায়রা নিন, এবার কোনো অসুবিধা নেই। অনেকে পায়রা অন্দ্রা পায়রা হেভি হেভি প্রাইস আপডেট বলে, কোনো রকম অসুবিধা নেই। এবার পায়রা নিন, অনেক পায়রা আছে, এক পেয়ার থেকে দু পেয়ার থেকে অনেক পেয়ার আছে দেখুন।
জল মতন দামে এই পায়রাটা পেয়ে যাবেন
আর প্রাইস আপডেট 6000 টাকা পেয়ার আছে, শুধু একটা লাম্বাড়ি পেয়ার ছিল সেটা 8000 টাকা, এর চেয়ে বেশি আর প্রাইস নেই।
8000 টাকা ওটা।
দিন পায়রাটা দেখতে পাচ্ছেন,
এটা ফিমেল আছে, এটা নর আছে।
এটা মেল আছে। বাহ, বুক দুটো এক করে দিন, আরেকবার পায়রা দুটো দেখিয়ে দিই। পায়রা দেখুন, কোয়ালিটি ফুল পেয়ার আছে। ওকে দাদা ঠিক আছে, চলুন স্ট্যান্ডিং দেখাই। একটু পায়রাটা লেগটা একটু দেখাবো, হালকাভাবে উল্টো করে দিন, আমি লেগ দুটো, এই দেখুন প্রপারলি লেগ আছে। ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারে, কোনো রকম অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলাম দার সাথে কথা বলতে হবে।
পিয়ার আছে, একদম প্রপারলি পিয়ার আছে, দেখুন বন্ধ করতে হবে না। এই দেখুন পিয়ার দেখুন, মেল ফিমেলের খাড়ান দেখুন, পায়রার কোয়ালিটি দেখুন। আর এখন খিদে পেয়েছে, ওই জন্য খাওয়ার জন্য এ করছে। চাইলে আপনারাও কালেকশন করতে পারেন, আপনাদের বাড়িও নিয়ে যেতে পারেন, শুধু একটা ফোন কল মাঝে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
ওকে চলুন পরবর্তী পেয়ার দেখাবো, আসুন। আনাদার ওয়ান, এই দাদা থ্রু থেকে এই একটা পেয়ার দেখাচ্ছে, ফুলশিরা পেয়ার।
ফুলশিরা পায়রা। হ্যাঁ
ওয়াও, ফুলশিরা, ফুলশিরা, ফুলশিরা যা ছাপিয়ে দেবেন মনে হচ্ছে।
হ্যাঁ
আগের বারে একটা দাদা ভিডিও করেছিলাম লাল শিরা, এবার এনার কাছে এসেছি ফুলশিরা। আপনাদের কাছে কোনো কমতি থাকবে না, কত পেয়ার চাই কালেকশান করুন, নিন। এই যে মেল দেখাচ্ছি, মেলটা দেখুন,
হ্যাঁ, এটা মেল।
ওয়াও পিয়ারগুলো দেখেছেন, একদম সুন্দর সুন্দর পিয়ার। আর আমি যার কাছে মানে পায়রা যিনি দেখাচ্ছে একদম এক্সপিরিয়েন্স আলা দাদা কিন্তু দাঁড়িয়ে আছে, প্রচুর এক্সপিরিয়েন্স গ্যাদার আছে, প্রচুর নলেজ আছে, সেরকম দাদার সাথেই কিন্তু আজকে পায়রা নিয়ে কথাবার্তা চলছে। বা এদেরও প্রাইস আপনার সেম 6000।
হ্যাঁ, সেম Same same.
ঠিক আছে চলুন স্ট্যান্ডিং দেখে নিয়ে আসুন। এই পেয়ারটা দেখছিলাম, দেখুন মেল ফিমেল ছিল, 6000 টাকা প্রাইস আপটা ছিল, যাতে ফোন করে অবশ্যই পায়রা কালেকশন করতে পারেন। আসুন পরবর্তী পেয়ারের দিকে যাই। শেষ পর্যায়ে চলে এসেছি, 4 পিসই নর আছে।
এই 4 পিসই নয়,
প্রথমে এনার কাছে আসি, দেখুন 4 পিস নর আছে, পায়রা সব ওড়ান পায়রা, সব ওড়াই পায়রা। নর আছে, একটা ফুলশিরা, এটা কি ছাপকা বলা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন পায়রা, দেখুন শুধু পায়রাগুলো দেখুন, পায়রা ধরা হচ্ছে না, এত মানে সলিড বডি আছে এদের।
পায়রা ধরতে পারছি না।
দেখুন এই মেলগুলো দেখাচ্ছি, আর এই সাইডে এই দুই দাদা, এই একটা দাদা 2 পিস মেল নিয়ে দাঁড়িয়ে আছে, এদের কাছে দুটোই মেল, আর এই সাইডেও দুটো মেল, মোট 4টে মেল ছিল, সব ফুলশিরা মেল।
দুটোই মেল, সব ফুলশিরা পায়রা, সব টুর্নামেন্টে পায়রা উড়ে পায়রা।
আইসগুলো দেখুন, মানে বলতে প্রবলেম আছে বলে ইউটিউবে, তো বললে বুঝতে পারতেন কেমন আইস, আপনারা ধারণা করে নিয়েছেন কত সুন্দর আইস কোয়ালিটি। মোটামুটি তো ধাড়ি পেয়ার 6000 করে শুনেছিলাম, তো এদের কীরকম একই দাম
হ্যাঁ হ্যাঁ, বলতে গেলে সিঙ্গেল নিলে 3.5।
পড়বে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, পাঞ্জালটা দেখে নিন।
কম বেশি হয়ে যাবে, অসুবিধা নেই। বুক দুটো এক করে দিন একবার, পায়রা দুটো। এই যে প্রপারলি পায়রা ছিল, 2 পিসই মেল ছিল। ওকে, আর এই সাইডে 2 পিস মেল ছিল। শেষ টাইমে একদম এন্ড অফ পয়েন্টে চলে এসেছি, এই পায়রা দুটো সেল হচ্ছে। অনেক পেয়ার ছিল, কালেকশন করতে পারেন। পরবর্তীকালে তারা যদি ভিডিও মানে শেষ হয়ে যায়, সেল হয়ে যায়, তারপরেও যদি মানুষজন ফোন করে এরকম পায়রা পেতে পারবে আপনাদের মতন বিশ্বস্ত মানুষের কাছ দিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, কেন পাবে না?
পেতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সরি সে শেষ টাইমে আসলাম দাকে পেলাম না, অসুবিধা নেই। চলো স্ট্যান্ডিং দেখিয়ে দিই পায়রাগুলো, 4 পিস পায়রার, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস পায়রা ছিল, 4 পিসই মেল। আপনাদের আহ্বান রইল, কালেকশান করতে পারেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল পায়রা আছে। তো চলুন আসুন একদম শেষ পর্যায়ে আপনার সাথে কথা বলি। শেষ পর্যায়ে যে পায়রাগুলো আপনাদের জোড়া দেখালাম তাদের রুমে কীরকম নাজারা দিচ্ছে একটু দেখিয়ে দিই। এই পেয়ারটা সেলের জন্য ছিল, এই পেয়ারটা সেলের জন্য ছিল, এই পেয়ারটা সেলের জন্য ছিল, এই পেয়ারটা সেলের জন্য ছিল। আরও ওই ঘরে আছে, সেটা দেখাবো আপনার সাথে। আর এখানে ছিল এই পায়রাগুলো। সব কমপ্লিট হয়ে গেল। এবার শেষে কথা মোটামুটি ভিডিও শেষ পর্যায়ে দাঁড়িয়ে আছি, ভিডিও কমপ্লিট। মাঝে আসলামদা চলে গেল একটু বিজি থাকার জন্য, তো এই দা থ্রু থেকে ভিডিওটা করলাম। আর সেই প্রথম থেকে ভিডিওতে ছিলেন। আর যদি একটু বলেন কেমন লাগলো আজকে ভিডিওটা?
না, আপনি এসেছেন, খুব ভালো লাগলো। এখানে শিবকুমার দাও করে গেছে ভিডিও, আলিদাও করে গেছে, এবারে রাজদা এসেছে, আমাদের খুব ভালো লাগলো। নেক্সট বারে চাইবো কি আরও যদি ভিডিও করি ডাকবো আপনাকে।
ওকে ওকে, thank you.
হ্যাঁ, খুব মনে খুব খুশি হলো।
আপনাদের এরকম ভালোবাসার জন্য আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, সাথে আসলাম না ওই দাদাও সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনা করি।
হ্যাঁ
তো যে সকল দাদা পায়রা নেবেন ভাবছেন, এরকম দাদাদের বিশ্বস্ত দাদার মানুষের কাছ দিয়ে পায়রাগুলো কালেকশন করুন, কারণ ট্রাস্টফুল বলতে গেলে এদেরই দু চোখকে পড়ে।
হ্যাঁ।
আর যেসব পায়রা দেখলেন আপনাদের সামনে তুললো, এখনও যে পায়রাগুলো ওড়ানো হচ্ছিলো এখনও কিন্তু নামও নিশানাই নেই। তো সেই বলে ভিডিও এন্ড করছি। আপনিও ভালো থাকবেন, আসলাম দা ভালো থাকবে, ওই দাদাও ভালো থাকবে। কোনো এক সময় আবার আসা হবে। চলুন টাটা, ভালো থাকলাম, আপনাদের কাছেও ভালোবাসা রইল।